2026-এ মানুষ বনাম তৃণমূল হবে। তো পশ্চিমবঙ্গের মানুষের যে বিরোধী জায়গায় আজকে তৃণমূল অবস্থান করছে এবং তৃণমূল যে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল নয়, পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক দল নয়, Bangla বাঙালির রাজনৈতিক দল নয়, এই পুরো দলটাই কার্যত বাংলাদেশি জিহাদি জামাতিদের দল। এটা তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিচ্ছে যখন পশ্চিমবঙ্গের বৈধ নাগরিকদের স্বার্থে একটি সংবিধান সম্মত নির্বাচন কমিশন, একটি সাংবিধানিক সংস্থা, সে পদক্ষেপ নিচ্ছে নির্ভুল, সুষ্ঠু, স্বচ্ছ ভোটার তালিকা বানানোর, তার বিরোধিতা করতে গিয়ে তৃণমূল এটা প্রমাণ করে দিয়েছে যে তৃণমূল পশ্চিমবঙ্গের ভোটারদের, যারা জেনুইন ভোটার, বৈধ ভোটার, তাদের ওপর ভরসা করে না। তৃণমূলের প্রাণভোমরা হচ্ছে বাংলাদেশি ভোটার, জিহাদি জামাতি মৌলবাদী voter, double entry voter, triple entry voter এবং ডেড ভোটার, মৃত ভোটার। এগুলোই তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সঞ্জীবনী সুধা। এগুলো না থাকলে তৃণমূল বলে কোনো দল থাকবে না এবং থাকবেও না। আমি সরাসরি বলছি, এই এসআইআর হওয়ার পর আগামী নির্বাচনে আপনি দেখবেন তৃণমূল বলে কোনো রাজনৈতিক দল নেই। লড়াইয়ে কখন বিজেপি থাকবে সবার ওপরে, সিপিএম আছে, কংগ্রেস আছে, এসইউসিআই আছে, বিএসপি আছে, সব দল থাকতে পারে, কিন্তু তৃণমূল বলে কোনো দল থাকবে না। তৃণমূল দলটাই উঠে যাবে এসআইআর হওয়ার পর।
না, তাহলে এই আপনি যে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূল উঠে যাবে এসআইআর হওয়ার পরে, তারপরে এটা যদি মেনেই নেয় বা জেনেও নেয় তৃণমূল, তারপরেও কেন এরকম চেঁচামেচি করছে? ফিরহাদ হাকিম করছেন।
তা চেঁচামেচি করবে না, চেঁচামেচি করবে না। বেগন স্প্রে মারলে আরশোলারা কি করে? বেগন স্প্রে যখন দেবেন আরশোলারা কি করে? চিরবির চিরবির কিলবিল কিলবিল করে। তো সেটাই তো মরণ কামড় দিচ্ছে তৃণমূল। মরার আগে শেষ হরিনাম তৃণমূলের। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কত বড় বড়, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন না যে এসআইআর করতে দেব না, দেব না, দেব না, এসআইআর হচ্ছে হচ্ছে হচ্ছে। তুমি কেন, গোটা তৃণমূলের বাপের ক্ষমতা হয়নি এসআইআর কে আটকানোর। 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, যে রাজ্যগুলো এসআইআর হচ্ছে সেই রাজ্যে কোথাও তৃণমূল নেই। পশ্চিমবঙ্গেও এরপর তৃণমূল হবে না। তো এখন ওরা কিলবিল করছে, কারণ আমি তো আবার বলছি, এত চাকরি চুরি, এত বেকার, এত মানুষের হাহাকার, এত কয়লা চুরি, গরু চুরি, এত জল জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু, অভয়া থেকে তামান্না থেকে শুরু করে আরজিকর, কসবা, এক প্রত্যেকটা জায়গায় মানুষ দেখতে পাচ্ছে ঘরের মা বোনেরা কার্যত ধর্ষণ হচ্ছে, ধর্ষিতা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী তারপর কোথাও ডান্ডিয়া খেলছেন, কোথাও হাত ধরে নাচছেন। এই অবস্থায় কোন সুস্থ শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গবাসী আর তৃণমূলকে ভোট দেবে? কেউ দেবে না, কেউ দেবে না। সুতরাং তৃণমূল এটা বুঝে গেছে। আমি আবারও বলছি, যেদিন এসআইআর ঘোষণা হয়েছে সেই দিন রাত্রিবেলায় নবান্নে একটি চিঠি তৈরি হয়ে গেছে রাজীব কুমার এবং হচ্ছে হলো মনোজ পন্থের সাথে সামগ্রিক আলোচনার পর একটি চিঠি তৈরি হয়ে গেছে, আমাদের কাছে খবর আছে। সেই চিঠিতে mamata banerjee সই করে দিয়েছেন। সেটা হচ্ছে ইস্তফাপত্র, আগাম ইস্তফাপত্র। mamata banerjee বুঝে গেছেন এসআইআর হওয়ার পর প্রাক্তন মুখ্যমন্ত্রী শুধু নয়, প্রাক্তন বিধায়ক হওয়া খালি সময়ের অপেক্ষা। তাই উনি আগাম ইস্তফা লিখে রেখেছেন, যেটা উনি পদত্যাগপত্র হিসেবে রাজ্যপাল মহোদয়ের কাছে তুলে দেবেন। সুতরাং তৃণমূল দলটাই থাকবে না। এই অভিষেক ব্যানার্জির নাম করছেন, এও পালিয়ে যাবে ভানুয়াতুতে, এও আর এখানে থাকবে না। ওর ওই কোন মিশ্র টিশ্র বন্ধু বান্ধব আছে তার কাছে চলে যাবে। এমনি লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসা, দুর্নীতির ব্যবসা গুটিয়ে দিয়েছে ইডি, তো আর কি। তো সুতরাং মরার আগে শেষ চিৎকার চেঁচামেচি করছে, করতে দিন।
পানিহাটিতে একজন মারা গিয়েছেন, আত্মহত্যা করেছেন এবং অভিযোগ উঠছে, তৃণমূল যেটা অভিযোগ করছে যে তিনি নাকি এনআরসির ভয়ে, এসআইআর এর ভয়, সেই ভয়ে তিনি নাকি প্রাণ ত্যাগ করেছেন, আত্মহত্যা করেছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বাড়ির কাছে দেখা করতে গিয়েছিলেন তার পরিবারের লোকের সঙ্গে, এলাকায় গিয়ে বলেছেন তার মৃত্যুর জন্য স্পষ্ট তিনি বলেছেন যে দায়ী অমিত শাহ, জ্ঞানেশ কুমার, তারা দায়ী।
প্রথম কথা, 12টা রাজ্যে এসআইআর ঘোষণা হয়েছে, যার মধ্যে একটি পশ্চিমবঙ্গ। তো 12টা রাজ্যের মধ্যে কোনো রাজ্যে, ধরুন আমাদের বিজেপি বিরোধী অনেক রাজনৈতিক দল রয়েছে, যেমন ধরুন তামিলনাড়ুতে ডিএমকে রয়েছে, কেরলে সিপিএম রয়েছে, তারা বিজেপি বিরোধী এবং তারা তথাকথিতভাবে এসআইআর বিরোধীও। তো তারা কিন্তু বলছে আমরা দেখব যাতে কোনো মানুষের নাম বাদ না যায়, যেটা হওয়া যে কোনো দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্তব্য। তো এমতাবস্থায় আপনি এ রাজ্যের শাসক দল তৃণমূলকে দেখুন, এরা এসআইআর এর সাথে এনআরসি জুজু দেখাচ্ছে। ঠিক একই রাজনীতি, একই ভয়ের বাতাবরণ, একই মানুষের মনে আশঙ্কা, আতঙ্ক তৈরি করে দেওয়া মুখ্যমন্ত্রী করেছিলেন 2020 সালে যখন সিএএ আইনটা পাশ হয়েছিল, যে এই সিএএ মানেই এনআরসি, সিএএ হচ্ছে ক্যা ক্যা ছি ছি আইন। করার পর কি হলো? হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি জ্বলল, অনেক জায়গায় দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হলো, কিন্তু দিনের শেষে কারুর কাছে কি এনআরসি হলো? কাউকে কি দেশ থেকে তাড়ানো হয়েছে? অথচ হাজারে হাজারে মানুষ সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে। ঠিক একইভাবে আপনি দেখুন বিহারে এসআইআর হয়েছে, প্রায় 50 লক্ষাধিক মানুষের নাম বাদ গেছে, তারা অধিকাংশই অবৈধ ভোটার বা Shifted voter, double entry voter, এরকম ডেড ভোটার। কিন্তু কোনো বৈধ নাগরিককে কি বিহারে এসআইআর এর পর তাদেরকে এনআরসি করে বাংলাদেশ পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়েছে? হয়নি। এসআইআর এর নামে এনআরসির আতঙ্কটা কে করছেন? mamata banerjee. আমি তো আবার বলছি, প্রদীপ কর যিনি মারা গেছেন, সেইটা আত্মহত্যা নয়, সেটা খুন, পরিকল্পিত খুন, এবং এর পেছনে রয়েছে তৃণমূল কংগ্রেস। যেভাবে আতঙ্ক তৈরি করেছেন প্রদীপ এনআরসির নাম করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই খুনের দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা উচিত। আপনি দেশের প্রশাসনিক, এই রাজ্যের প্রশাসনিক প্রধান, দেশের একটি অঙ্গরাজ্যের আপনি প্রশাসনের সর্বোচ্চ পদে বসে আপনি মানুষকে ভয় দেখাচ্ছেন, রাজনীতির রুটি সেঁকছেন, শুধুমাত্র নিজের ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে, শুধুমাত্র আপনার বারুইপুরের এমএলএ বিভাস সর্দারের স্ত্রী কাউন্সিলর, আপনার দলের কাউন্সিলর, তার দুটো ভোটার কার্ড আছে, সেই ভোটার কার্ডটা বাঁচাবেন বলে সাদরাডির মতো বাংলাদেশি জঙ্গিকে আপনি ডবল ডবল ভোটার কার্ড দিয়েছেন, সেই ভোটার কার্ডগুলোকে রাখবেন বলে। ব্রাত্য বসুর বাবা 15 বছর আগে মারা গেছে, সে এখনো পশ্চিমবঙ্গের ভোটার রয়েছে, তাকে ভোটার কার্ডটা দিয়ে এখনো রেখে দেবেন বলে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রদীপ করের মৃত্যুর জন্য দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্ক তৈরির চেষ্টা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল বোঝানো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভ্রান্ত করা, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী এই প্রদীপ করের মৃত্যুর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করা উচিত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নাগরিকদের ভরসা যোগাবেন, আপনি নাগরিকদের বিশ্বাস দেবেন যে তোমাদের কিছু হবে না, আমরা পাশে আছি। তা না করে তোমার থেকে কেড়ে নেবে, ভোট দাও আমাকে, ভোট দাও আমাকে, এই রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। আচ্ছা, 12টা রাজ্যে এসআইআর ঘোষণা হয়েছে, কোথাও দেখেছেন এনআরসির ভয়ে কেউ আত্মহত্যা করেছে? পশ্চিমবঙ্গে কেন? পশ্চিমবঙ্গে কেন? কারণ পশ্চিমবঙ্গের শাসক দল অপদার্থ, অযোগ্য, চোর, চিটিংবাজের এই শাসক দল, তারা মানুষের মনে পরিকল্পিতভাবে আতঙ্ক তৈরি করছে, যাতে 21-এ যেভাবে আতঙ্ক তৈরি করে ভয় দেখিয়ে বিজেপির নামে মিথ্যাচার করে যে সিএ এর পর এনআরসি করে লাখ লাখ বাঙালিকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ঠিক এক